Audio Jungle.
না আর নেই, ওই ওইগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। বন্ধ গাড়িটা ঘুরিয়ে নে সুকুমার।
হ্যাঁ হ্যাঁ।
জানো, দালদাল টাইপের হয়েছিল।
আপনি এইটা ম্যাপটা নিয়ে এসছেন তো?
না, ম্যাপ ধরে ওইভাবে তো হবে না, আমি তাহলে জায়গাটা আইডেন্টিফিকেশন মানে জায়গাটা ঠিক
জায়গাটা মালটাকে বিএলআরও দিয়ে ইয়ে করে দিতে হবে। আপনার আপনি থানাকে পাঠান, হ্যাঁ আপনি আগে দেখে নেন এটা কি কি
কত নম্বর প্লট আছে।
অনিল কুমার রায়, আপনি এখানেই থাকেন?
আমার বাড়ি।
আচ্ছা, এটা পুকুর ছিল?
পুকুর ছিল, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কতদিন ধরে দেখে আসছেন পুকুর?
পুকুর আমরা ল্যাংটাবেলা থেকে দেখে আসছি।
আচ্ছা আচ্ছা,
ল্যাংটাবেলা থেকে দেখে আসছি।
ঠিক আছে।
আমার আজ আটাত্তর বছর বয়স হলো, পুকুরই দেখে আসছি। হঠাৎ বিক্রি হলো, ভরাট হলো। এই যা কিনেছে সে বিক্রি, যে কিনেছে সে ভরাট করছে।
কারা করছে? বেআইনি কাজ।
হ্যাঁ, আইনত তাই শুনেছি,
কিন্তু সেটা মানা হচ্ছে না।
কে কার করি ধারে কত কিছুই তো হচ্ছে, কটা জিনিস মানা হচ্ছে
না। এটা হবে, এটা সব তোলানো হবে।
আজকেই তো বাঁশ টাঁশগুলো খুললে তো বাঁশ দিয়ে ঘেরা ছিল, গোটা বাউন্ডারি বাঁশ দিয়ে ঘেরা ছিল।
গোটা বাউন্ডারি বাঁশ দিয়ে ঘেরা ছিল।
এই জায়গাটার নাম?
এটা হচ্ছে ভেটখালি।
হচ্ছে যে আমরা বিএলআরও, আমি এবং আমাদের বিডিও সাহেব এবং নদাখালী থানাও ছিল। গিয়ে যেটা হলো, এখন ওই মৌজা ধরে দেখতে হবে ওখানে পুকুর ছিল কিনা, বা আমাদের কাগজটা দেখতে হবে। ওই কাগজটা আমরা দেখে আমরা কেস করব, যাতে মাটি যেরাম জায়গা ছিল সেরাম ফিরিয়ে দেয়। সেই কেসটা বিএলআরও ম্যাডাম করবে, যেরাম জায়গা সেরাম ফিরিয়ে দিতে হবে, সেই নাম সেইরমভাবে কেস হবে। এবং আমি এখন যা শুনলাম, থানাও নাকি এটা ভর্তি করছিল বলে থানাও নাকি এটা কেস করেছে এবং গাড়ি বাড়ি তুলেও এনেছিল। ব্যাপার হচ্ছে যে পুকুর কোনো মতে এলাকায় ভর্তি করা যাবে না। জলাশয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুসারে যা কথাবার্তা, যা কথা উনি বলেছেন এবং ওনার নির্দেশ অনুসারে আমরা এলাকায় কোনো পুকুর ভর্তি করতে দেবো না। আগে থেকেই আপনাদের বলছি, আমাদের নার্সারি প্রধান এলাকা, ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, এই ইন্টারন্যাশনাল ব্যবসা হয়, সেই অতএব ইন্টারন্যাশনাল ব্যবসায় মাটিটা এই টাইমে বর্ষার আগে স্টোর করে যারা নার্সারি ব্যবসা। কিন্তু ওদের ব্যবসা দেখিয়ে, নার্সারির ব্যবসা দেখিয়ে মাটি অন্য লোক রাতের অন্ধকারে টিন দিয়ে ঘিরে বা জায়গা ভর্তি করে নেবে, সেটা কোনো মতে হতে দেব না। তাতে যদি যতদূর যেতে হয় আমরা আইনত ব্যবস্থা নেব।
মানে যে যে অবস্থায় ছিল পুকুরটা,
সেই অবস্থায় ফের নিশ্চয়ই বিএলআরও ম্যাডাম দেখবে জমির কি চরিত্র, যদি ওটা পুকুর থাকে নিশ্চয়ই পুকুরের জায়গায় ফিরিয়ে দেওয়ার জন্য কেস করা হবে, সেরকমই কথা হয়েছে।
চরিত্র।